গানের শেষে বল, ভোজের শেষে অম্বল, আর বুড়ো বয়সে সঙ্গে যাবে একটা করে ছেঁড়া কম্বল, নাকি বলছেন? ডালের মজা তলে, কীর্তনের মজা খোলে, কবির মজা বলে, মেয়ে ছেলের মজা হয় বাপের বাড়ি এলে, আর জামাই বাবুরা মজা পায় শালি পেলে, নাকি মা? হ্যাঁ, ওগো আমি তোমার হব দরজায় তাই তো এলাম বলো।
আর আমি তোমার হব বৌমা, দরজায় আমি এলাম বলো না,
ওরে তাড়াতাড়ি দরজা তুমি খোলো না, ওগো তাড়াতাড়ি দরজা তুমি খোলো না, বিনয় করি বলো না।
বলো না কেন ঝুড়ি বাড়ি দরজাতে বলো।
শাশুড়ি মা, ও শাশুড়ি মা, এসো এসো এসো, তাড়াতাড়ি এসো। বুড়ো বয়সে পায়ে পা লাগিয়ে আর এমন করু না।
কে এলি রে আমার বাড়ি, চিনতে নারী হত ছাড়ি,
কে এলি রে আমার বাড়ি নারী মশারি,
বেরিয়ে যা তাড়াতাড়ি, বেরিয়ে যা তাড়াতাড়ি, তোকে আমি চিনি না।
কে
বেরোবো বলে তো আসি নাই, মাল যখন একবার ঢুকে তো সহজে বেরোবার লোক লই আমি, নাকি বলছেন?
সে দেখি দেখি
দরকার দরকার তোমাকে লড়া ধরে বার করে দেবো, নাকি বলছেন?
দেখি বুঝতে পারছেন।
বলি তাড়াতাড়ি বরণ করো, শোনো তুমি তাড়াতাড়ি বরণ করো, আমি ধৈর্য ধরতে পারি না,
নাই ও ধৈর্য ধরতে পারি,
পারি না।
ধৈর্য ধরতে পারি না, ও ধৈর্য ধরতে পারি না।
এই ওরকম করুন, এই মাই করুন, তুমি ইয়ং মেয়ে, এই আমি বুড়ি, আমি বুড়ো মানুষ।
চমকে যাচ্ছ নাকি?
ও মা, আমার 80 বছর বয়স,
ওই বুড়ো দেখে তো বোঝা যাচ্ছে না।
বুঝতে পারবে আমি 80 বছরের বুড়ি আর এই 18 বছরের ছুরি। আমার খুব মজার কথা, আমি 18 বছরের বুড়ি, এই 80 বছরের বুড়ি আর 18 বছরের ছুরি। এই আমার দূরে বলছে, এই দুয়ার খোলো, আমার হবু বৌমা বানের আগে হুদ্দ, বান হয় এখানে, বান হয় এখানে, হয় না, বানের আগে হুদ্দ।
না।
এই নাইকো জানা নাইকো চেনা, তুমি আমার হলে না।
আর নাই কো জানা নাই কো চেনা, তুমি আমার হলে অচেনা।
হ্যাঁ, তবে আছে দেখো জানা শোনা, অনেক দিনের চেনা জানা, তুমি ভুল কথা বলো না।
না মরণ
ও শাশুড়ি মা,
এই শাশুড়ি বলবি না, থাম, এই থাম।
তুমি আমাকে না চিনলো, আমি তো চিনি, থামবো না। তোমার ছেলে আনলো আমায় হাতে ধরে হাই, ওরে দরজাখানা দেখিয়ে দিল দূর থেকে তাই। আমি তাই তো বলো চলে এলাম, শোনো কথা কানে, তাহলে চেনা জানা নাই কেন, বুঝে দেখো মনে।
ওমা, এ বেহা মেয়ে না,
কি বেহায়া,
কি বলবো? আগো মেয়েটা বেহা নয়, আমি বামুনের বিধবা।
আমি ওই শয়তানি হাসি হাসবে না, ওই হাসিটাই শয়তানি। তাড়াতাড়ি বরণ করো, সত্যি কথা বলছে, এটা আমার খুব ঝাল, খুব রাগ ধরে।
আমি শয়তানি করি নাই, কোনোদিন করবো না তোর সঙ্গে শয়তানি।
ওই হাসিটা আমার পছন্দ হয় না, বুঝলে?
কিন্তু ব্যাপারটা কি শোন, হারে মেয়ে, তুই যে এলি নাই তো আমার ঘরে ছেলে, ওরে নাই তো আমার ঘরে ছেলে,
বেশ বেশ।
জানাই তোকে আমি খুলে,
আর নেই কো আমায় ঘরে ছেলে, জানাই আমি তোরে খুলে।
ওরে কেমন করে তাকে পেলে, আমার বৌমা বলো বলতে নাই।
ও বাবা, ও মা, তুমি তো বুড়ো মানুষ, চেনো না জানো না, তাই বলছো এইসব কথা। ও মা, তোমার ছেলে আমি দুইজনাতে এক ক্লাসে পড়ি।
বেশ,
ওরে শোনো কথা মা জননী, তুমি কর্ণ ভরি। পড়তে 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 আমাদের কি হলো জানো?
এই দাঁড়া, মা বলবি না,
কেন শাশুড়ি তো মায়ের মতো, তাহলে তোমাকে কি বলবো?
খবরদার না হয়। এই তো হয়েই গেল।
হ্যাঁ,
ও মা, এই শাশুড়ি বলিস মা বলিস না, তো হয়েই গেল।
আচ্ছা আপনারা বলুন, মা বলবো না বৌদি বলবো?
প্রমাণ হোক আমার বেটা বিয়ে করেছে কি মা, প্রমাণ হোক তোর আমার বেটা তোকে বিয়ে করেছে।
হ্যাঁ অবশ্যই করেছে। এই দেখো, এই দেখো, ওই দেখো, সাক্ষী আছে, সাক্ষী আছে,
পরে হবে, আগে প্রমাণ কর।
প্রমাণ আছে।
এখন মা বলবি না।
ওরে দলিল পর্চাই আছে মা গো, তোমারে জানাই, সত্যি কথা বলি আজ শোনোই আমার ঠাই।
বাহ,
দলিল আছে, পর্চা আছে, সব আছে।
দেখি
কই দলিলটা কই রে? ওইটা খাতাটা বার কর। ব্যাগটা কই? ব্যাগটা, ব্যাগটা ওই দেখ, ওই দেখ, অরুণ চ্যাটার্জি ব্যাগটা দেখো, অরুণ চ্যাটার্জি ব্যাগ ওই খাতে লেখা আছে। তোমার ছেলে আমরা দুজনাই ওরে হাই, একই কলেজে মাগো পড়িতাম তথায়। এই দেখো তো, এই দেখো লেখা আছে কি দেখো, চিঠি দেখেছো? চিঠি চিঠি চিঠিখানা দেখো কি লেখা আছে, I love you. দেখো
I love খাও কি, I love খাও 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 কি বললি?
I love খাও কি নয়,
I love you.
এর মানে জানো? এর মানেটা জানো? I love you মানে জানো? আমি তোমাকে ভালোবাসি।
ও মা,
সরে দাও, মেয়ে ছেলে ঘরে ঢুকতে দিচ্ছে না। আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালো,
আর আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি,
এ জীবনে চাই শুধু তোমার মুখের মিষ্টি হাসি।
আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালো।
I love.
আমার বেটাকে বলেছি আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে।
হ্যাঁ,
এই দেখো কেমন রস দেখেছেন?
আমার কি?
নিহাত আমার শ্বশুরটা মরে গেছে তাই, নইলে
এই দাঁড়া, এই মেয়ে ছেলে দাঁড়া, আমিও মেয়ে তার জন্য নয়, আমি বুড়ো মানুষ তো, আমাকে দলিল দেখাইছে।
হ্যাঁ
ও মামি লেখাপড়া জানি।
তুমি সব জানো।
ও বলছে দেখো লেখা আছে, তোমার বেটা লিখেছে I love খাও।
আবার আইলা খাও।
আমি লেখাপড়া জানি না, আমাকে কাগজ দেখাচ্ছে I love খাও।
ওই পাড়াকার কাকা শ্বশুর আছে তোমার বাড়ি, ওকে দেখাবে।
বেশ সব দেখাবো, কিন্তু হ্যালো হ্যালো, আমার ছেলেকে ভালোবাসে।
ভাষা ঠিক করো,
আমি সেই কালের মানুষ,
সে কালেরই হোক
আমার মুখ দিয়ে বেরুবে।
না বেরোতে হবে না।
এই দেখুন শুনুন, সত্যি কথা বলতে কি বুড়ো মানুষের আন্ডার প্যান্ট পরা না পরা সমান কথা। আমি তোকে ন্যায্য কথা বলবো। হ্যাঁ, তুই যে আমার বাড়ি এলি, বলছি আমার ছেলে ভালোবাসে, এক ক্লাসে পড়া করে, শিখছে শিখছে শিখছে
প্রথম থেকে ধরো, প্রথম থেকে সেই ওয়ান থেকে পড়ছে দুইজনা।
শিখছে, সেভেনে সেভেনে এইটে, বলছে এইটে, নাইনে নাইনে, টেনে টেনে টেনে,
হ্যাঁ টেনে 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 দুজনায়।
আইয়ে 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 চোখে, তারপরে বিয়ে। আরে 6 হইল, 7 হইল, 8 হইল, 9 লাইনে হইল, 10 হইল, আই হইল, বিএ হইল, ট্রেনিং করতে পারিস না?
হ্যাঁ করেছে।
ওই MA BT,
বিটি লয় বেটা আছে না।
MA BT শোন কেন মেয়ে, আমি সেকালে বুড়ি হলে কি হবে, আমার জ্ঞান আছে। বিএ পাস করার পরে MA BT করলে কি হইতো মা? আমি গাই বাছুর দুটোই পেতাম।
আয় বাচরে
তোমার চিন্তা নাই, তার জন্য ব্যবস্থা করে নিচ্ছি নাকি বলছি? চিন্তা নাই, চিন্তা নাই। আমার পেটে আছে টাটকা নাতি, তোমার স্বর্গে দেবে সেই জন বাতি।
পেটে আছে টাটকা নাতি, স্বর্গে দেবে সে জন বাতি।
আমি আগে থেকে সেটা ঠিক করে রেখেছি, আমি আগে থেকে সেটা ঠিক করে রেখেছি মা, চিন্তা ভাবনা করো না ও শাশুড়ি।
ওই জন্য কেমন কেমন লাগছে।
হ্যাঁ, কখন থেকে দাঁড়িয়ে আছি, এবার ঢোকাও ঘরে।
খোঁড়াইতে পার, খোঁড়াইছে, জল খাবি
খোড়াই রে, খোড়াই রে, পাটা ফুটে যাই দেখো।
বুঝতে পারছি, পা ফুলবে, সব ফুলবে, গোটা গাঁয়ের লোক দেখবে। যা বলেছে বেশ বলেছ। আমি তোমার কাছে গাই। আচ্ছা বলো তো তোমার নামটা একবার আমি শুনতে চাই।
আমার নাম, আমার নাম অম্বিকা দাস গো।
তোমার নামটা বলো। কি বললি? ওমা, কি বললো? আমি ওমা, আমি বামুনের বিধবা গো।
অম্বিকা দাস।
এই মেয়ে, এই মেয়ে, চুপ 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 চুপ, জোড়া জোড়া। ওমা, একটা ঝাঁটা নিয়ে এসো, একটা বালতি নিয়ে এসো, একটু গোবর দাও।
কেন? বেশ,
কেন জানো মা, আমি বামুনের বিধবা, আর আমার বাড়িতে কিছু মনে করে না যদি কেউ থাকেন মুচির মেয়ে গো।
মুছির মাই হলিবা। ওই দেখ, আমার বাবা ঢাক বাজাইছে বা ঢোল বাজাইছে। দাম কত? ঠাকুরের আগে আগে যায়। দুর্গা পুজোর সময় ঢোল পাওয়া বড় দায়, তাই আগে থেকে তোমার ব্যবস্থা করে এনেছি।
তাই বেশ
ও মা পুজো করবে আর ঢাক বাজাবে,
বেশ। ও মা, আমার কপালের দোষ, বেটা করিস আমি কিছু করতে পারছি না, আমি পালাবো, আমি থাকবো না, আমি কাশি পালাবো, আমি বৃন্দাবন চলে যাবো, অন্য কিছু নয়।
কিসের দোষ? কেন?
আগো মা, বামুনের বিধবা, সে জায়গায় বাইনের মেয়ে।
বামুনেরও বাইনের বউ, তো ক্ষতি কি? এখন তো আমি বামুন হয়ে গেছি।
অন্য কিছু নয়, হয়েছিস তো বামন, হয়েছিস তো বামন।
কবে
আমার বেটাকে বিয়ে করি, কিন্তু মা কি জানো ব্যাপারটা, এই যে মেয়ে আমার বাড়ি এলো, আমার বেটা বামুন, এ পায়নে বিটি, পেটে ছেলে আছে, বলছে ছেলে কি হবে, পুজো করবে না ঢাক বাজাবে,
কি
করবে আর রাগ বাজাবে,
মেয়ে ছেলে সাইডে তো আগে বললাম, বলি নাই যে তোমার দুদিকে সুবিধা হবে। কি গো মা? বলছি
আর আর কাশি পেতে পেশাদ নেবে।
পুজো করবে আর
আমার ছেলে ছোট থাকবে, আমার ছেলে প্রসাদ আনতে যাবে না, তুমি আনবে, তুমি কোলো করে নিয়ে যাবে, দিয়ে তুমি
যা বলেছে বেশি বলেছো। তোমার নেবো, দেখতে ভালো নয়, চকলেট কালার,
গোল্ডেন কালার উঠবে না জীবনে, চটবেও না ফাটবে না।
চকলেট কালার। আমার বেটার বউ, আহারে আমার বেটার পছন্দ আছে, আহারে দারুণ। যা বলেছে বেশি বলেছে, শোনো জামা ঠাই।
আচ্ছা বেশ,
এবার ও মা নেবো, নেওয়াই ভালো।
মেয়ে ছেলে নেবো কি নেবো কি? এখন মেয়ে ছেলে যায় তো, তুমিও যে যায় আমিও সেই যাই, তাহলে আবার কিসের রক্ত যায়?
ঠিক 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 নাই,
যেদিন তুমি ভর্তি হয়েছিল হসপিটালে, তোমার রক্তের অভাব ছিল, সেদিন আমি কি রক্ত দিয়েছি?
শুনেছি শুনেছি
তাহলে রক্তটা শরীর থেকে বের করে দাও।
সব শুনেছি। আরে রক্ত তো দিয়েছিস, আমি অজ্ঞান ছিলাম, জানলে মুচি রক্ত আমি নিতাম না।
রক্ত আমি নিতাম না।
ওরে ওই কথা বলো না মা, তোমারে জানাই ওমা মুচি হইয়া সূচি হয় মিথ্যা বলি নাই।
বেশ
ওমা মুচি হইয়া সূচি হয় যদি কৃষ্ণ ভজে, ব্রাহ্মণ হইয়া চণ্ডাল হয় যদি কৃষ্ণ ত্যাজে। এই কথা বলো না, বৃষ্টি পড়ছে হাই। ওরে তোমার কাছে বলি কথা শোনোই আমার।
বেশ, ও মায়েরা, বৃষ্টি পড়ছে, পড়ুক, আমাদের গান নষ্ট হবে না।
বৃষ্টি পড়ছে দু এক ফোঁটা, হ্যাঁ
এ দ্বারা এটা বলে দিয়ে শেষ করবো।
হয়ে গেছে।
বলছে মুচি হয়ে সূচি হয় যদি কৃষ্ণ ভজে। কি বলছে মাস্টারমশাই? মুচি হয়ে সূচি হয় যদি কৃষ্ণ ভজে, আর ব্রাহ্মণ হয়ে চণ্ডাল হয় যদি কৃষ্ণ ত্যাজে। তাহলে এক কাজ করবেন, আপনাদের এখানে দুর্গা পুজো হবে, বামুন বলবেন না, একে নেবেন।
হ্যাঁ শিক্ষিত হয়ে গেছে ওরা, বই পড়বার মন্ত্র বলবে।
এই দাঁড়া দাঁড়া, ও গলায়
আর দুদুকে ডাকবো, দুদুকে।
দুদু অং চং মাং চং বলবে।
দুদা মন্ত্রটা বললাম।
আর একটা কথা কি বললো, মেয়ে ছেলে জাত নাই।
শিউলি দেখো
আচ্ছা বলছি মেয়ে ছেলে জাত নাই,
না, শিউলি দেখো, শিউলি শিউলি।
তোরা তো অজাতি। বলছে মেয়ে ছেলে জাত নাই, হ্যাঁ এরা অজাত তো।
এবার মুখে গিলুবো, মুখে গিলে দাঁত করে ভেঙে দেবো।
ওরে মেয়ে ছেলে জাতই নাই রে।
এ ছেলে জানি নাই
ওই আমি বলবো কথা ধরে ধরে।
এগুলো খারাপ হয়েছে,
বেশ, না না, এ দেখুন, ও বলছে জলের জাত নাই, আচ্ছা জলের জাত নাই, মেয়ে ছেলে জাত নাই। আচ্ছা মনে করুন সত্যি কথা বলি, আমরা জল খাই, কি জল খাই, জল টল খাওয়ার পরে যখন ওই বাথরুম করি, সেটাও জল তো,
ওটা ফিল্টার হয়েছে, ফিল্টার
সেটা কি?
হয় না, ওই জল তো উঁচু হয়, হয় না?
এই যা বলেছো বেশি বলেছো। আমার বৌমা হবে, কিছু পয়সা না দিলে ঘরে ঢোকা যাবে না।
কোনো চিন্তা নাই মা, তোমারে জানাই, আমরা দুজন চাকরি করি, মিথ্যা বলি নাই। কি করিব শোনো কথা, তুমি মা জননী।
কি চাকরি করিস? কি চাকরি?
ব্যাংকে না না, ব্যাংকে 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 না।
ও ডিম চুরি না তো? তাই ব্যাংকে টাকা চুরি ফুরি হয় না। বেশ, আমার মনে খুব সাধ ছিল মা, বেটার বিয়ে দিয়ে একটা টিভি নেবো,
কি ছিল? দেবো।
একটা রেল সিটি না কি বলে দেয়ালে, rail city এল, আমি লেখাপড়া জানি না তো,
LCD, LCD, LCD হ্যাঁ সব জানো, ওইটা কালার টিভি।
কালার টিভি, একটা সোফা নিতাম, আর রেশি মেশিন, রেশি মেশিন কি
এবার দেবো দেবো। কি মেশিন? রেসি মেশিন নয়। ছি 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 ছি, দাঁত মাজন জিভ ঝরলো না।
আমি লেখাপড়া জানি, এসি মেশিন, আর ওই কাপড় কাছে রসিং মেশিন,
এসি মেশিন, হ্যাঁ ঠান্ডা। ওয়াশিং মেশিন বেশ দেবো। আর কি, আর কি
আর তোকে আমি দুটো জুতো দেবো, তোকে দেবো,
দেবো? তাও নেবো। আমার কাছে নেবে বলছে, তুমি দেবে কেন?
তোকে শেষ করে দেবো।
শোনো শোনো, তোমার সব কথা রাখলাম, যা যা বলেছো, colour TV, fridge, washing machine, আলমারি, তারপরে ড্রেসিং টেবিল, যা সব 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 দেবো।
বাহ, ওই যায় বেশ, নিশ্চয়।
আমার একটা কথা রাখো না, কি বলছেন? আমি দিতে কিছু পারবো না।
দিতে পারবো না।
আগো এ মেয়ে বড় চালাক গো। আমি বললাম এসি লাগবে, ফ্রিজ লাগবে, ওয়াশিং মেশিন লাগবে, হ্যান লাগবে, ত্যান লাগবে, সব সব দেবো। শেষ কেন বলছি একটা কথা রাখো, কিছু দিতে পারবো না। শোনো শোনো ওগো মাই, ওরে নারী, আমি তোমায় প্রকাশ করি,
বলো।
তুমি আমার ঘরের বৌমা, পরীক্ষা করলাম তাড়াতাড়ি, তোমার মতো ধন্য মেয়ে জগতে কেউ নাই, তুমি ধন্য মেয়ে ওগো আমার গ্রামে এলে তাই, আমার এই গ্রামে শিক্ষার আলো তুমি ছড়িয়ে দেবে, আর তোমাকে বৌমা বলে ঘরে নেব বলি সবার আগে। এইবারে
হ্যাঁ তুমি যা বলেছো বেশ বলেছো, আমার মা জননী দরদিনী কয়, আমার এই পচ্চটি গ্রামে আপনাদের জানাই, অনেক গর্ভবতী নারী যারা আছে ওরে জানি, তাদের জন্য স্বাস্থ্যকেন্দ্র করে দেবে তুমি। দাঁত বলে চিকিৎসা যেমন ওরে জানি, হসপিটাল তৈরি বাবা করবো বলো আমি।
স্বাস্থ্য কেন্দ্র তৈরি করলো আমার মেয়েটা।
আমি নাইট স্কুল তৈরি করে দেবো আজ 16 আনা। যারাই অশিক্ষিত আছে শোনই আমার ঠাই, শিক্ষার আলোয় আমি জ্বেলে দেবো ঘরে ঘরে। তাই আমি তোমার কাছে বলি কথা গো, শোনো মা জননী, শিক্ষায় আলো চেতনে দেখো শোনো গুণমণি, চেতনায় আনে বিপ্লব গো, শোনোই আমার ঠাই। আমি তোমার কাছে বলি কথা মা জননী হায়।
এইবারে কি হয়েছে বিশ্বেরই বাগানে, এই মেয়ে ঘরে এলো আমারও যতনে। এইবারে এই মেয়ে যেই ঘরে এলো, ও মায়েরা এবার নি, কারণ কি জানো, আমিও নারী ও নারী, নারীর জাতি নাই, যার যার জাতের বড়াই। জগতের মাঝখানে দুটো জাতি, নারী আর পুরুষ। তাই মাগো তোমায় ভালো লাগলো, তাই তোমাকে কি বলি জানো, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার এ ঘরে থাকো আলো করে।
কি বলবো?
আরে সোমা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে।
ওগো এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার এ ঘরে থাকো আলো করে।
আরে সোমা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল বলো নিতাই
নিতাই গৌর হরি বল
হরি বল হরি বল বলো ভাই।
বল
এই বলবো জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ
হে গোবিন্দ গোবিন্দ বল রে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ, রাধার গোবিন্দ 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 গোবিন্দ
নাচো রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
সবাই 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 ওগো ছাড়ো রে মন ভবেরি আশা, অজপা নামে করো নেশা।
ভবে দিয়া নেশা রে মন, ভবেরি আশা অজপা নামে করো রে নেশা।